এখানে বা ইউজ পরিমাণ কালার ইউজ পরিমাণ কালেকশন আছে সব গোলরি কোম্পানি থাকবে সাইজ থাকছে উনিশ বাই উনিশ বাই চোদ্দ এখান থেকে যেই টেমিন পঁয়ত্রিশশো টাকা ভিডিও থেকে যদি কেউ আসে আরো সম্মান করা হবে সম্মানই করা যাবে নিতে চান এটা হচ্ছে প্যারেল সহ ছাড়া শুধু টপ থাকছে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার হচ্ছে এটা হচ্ছে কিনা ওয়ালে ফিটিংস ময়লার অপশন আছে তারাই শুধু নিতে না এটা এটা হচ্ছে কি মাত্র থাকছে ছয় টাকা ছয় হাজার ছয় হাজার টাকা এখান থেকে সাদা এবং অফ হোয়াইট কালার যেটা নেবেন মাত্র তিন ছয়শো টাকা তিন হাজার ছয়শো টাকা ছয়শো টাকার মধ্যে আলাইকুম ফয়সাল পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে আজ দেখাবো স্যানিটারি আইটেম স্টক লটের মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে প্রত্যেকটা মাল আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাচাই করে নিতে পারবেন আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাচাই করে প্রত্যেকটা মাল করতে পারবেন মার্কেট থেকে অর্ধেক দামে আর আমরা কথা বলি এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে ইমরান ভাই কেমন আছেন সালাম আলাইকুম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই নতুন বছরে আপনার কি কি অফার আছে বলবেন ভাই নতুন বছরে আমাদের কাছে এবার থাকবে দামাগা অফার একটা কমট মাত্র ছত্রিশশো টাকা পাবেন আমাদের কাছে আর একটা বেসিং পাবেন আপনি প্যাডেল সহ বেসিং মাত্র চোদ্দশো টাকা আচ্ছা কোন বেসিন একটু দেখাবেন আমাদের এই সেই কমরটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার পাবেন সাথে এবং ডাবল ফ্ল্যাশ পাবেন সাথে নতুন ইনটেক সিট কভার দিয়ে দিব আমরা নতুন ফ্ল্যাশ দিয়ে দিব এটা থাকছে মাত্র ছত্রিশ সাদা টাকায় জি সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে দুইটা কালারই থাকবে মাত্র ছত্রিশশো টাকা টাকা ছত্রিশশো টাকা আচ্ছা আর বেসিন বেসিং পাবেন তেরো বাই সতেরো একটা বেসিং গ্লোরি কোম্পানি প্যারেল সহকারে চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আর আপনার প্যাডেল শো বেসিন প্যাডেল সব বেসিন টপ বেসিং টপ বেসিং আমাদের কাছে সর্বনিম্ন এখন বর্তমানে আছে আমাদের কাছে আপনি 3000 টাকা 3000 টাকা হাজার যদি এক কালারে যদি নেন শুধু সাদা এবং অফ হোয়াইট কালার যদি নিতে চান কেউ সেই ক্ষেত্রে থাকবে 2250 টাকা 2250 টাকা ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন আজকে নিতে পারবেন আমাদের কাছে একটা কমন মাত্র ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা হাই কমন দুইটা কালারের সাদা এবং অফ হোয়াইট সাদা এবং অফ হোয়াইট আছে ভাই এটা ইউজ পরিমাণ মাল আছে ভাই ইউজ পরিমাণ যার যত বেশি যার লাগে আচ্ছা পাশে দেখুন টপ বেসিং গুলো টপ বেসিং যদি আমাদের কাছে নিতে চান এটার মধ্যে এই সাইজের মধ্যে বা এটার মধ্যে গোল এই যে এরকম গোল পাবেন এরকম গোল পাবেন কালার পাবেন অনেকটাই এগুলো থাকছে মাত্র ছয় হাজার টাকা পিস শুধু টপ শুধু টপ শুধু টপ যদি প্যাডেল সহকারে কেউ নিজে যান যে আমার প্যাডেল লাগতেছে না শুধু টপ লাগতেছে বা টপ লা বা প্যারেল সহ নিতে পারবেন প্যারেল সহকারে থাকছে মাত্র সাত হাজার টাকা সাত হাজার টাকা পিস সাত হাজার টাকা পিস এবং কি যদি কারো ফুলের টপ করতে চান যারা ফুলের টপ বা বাগান করতে চান শুধু প্যারেলটা আমাদের কাছে নিতে পারবেন শুধু প্যারেলটা দুই হাজার টাকা দুই হাজার টাকা করে শুধু প্যারেলটা শুধু প্যারেলটা আচ্ছা আচ্ছা আর পাশে থেকে আপনার ব্লাক এটা যদি নিতে চান এটা আছে প্যারেল সহ এটা শুধু টপ প্যাডেল ছাড়া টপ থাকছে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার হাই কম হচ্ছে এটা হচ্ছে কিনা ওয়ালে ফিটিংস ময়লার অপশন আছে তারাই শুধু নিতে না এটা এটা হচ্ছে কি মাত্র থাকছে ছয় হাজার টাকা হাজার ছয় হাজার টাকা

এই একটা মডেল আমাদের কাছে থাকছে ভাই স্কোয়ার মডেলের মধ্যে থাইল্যান্ডের মাল হাইড্রোলিক সিট খাবার ডাবল ফ্ল্যাশ শেপটা কিন্তু একটা মানে খুব একটা ভালো শেপের মানে দ্বারা কিনা একটু ময়লা পরিষ্কার করতে একটু সমস্যা তারা এইটা নিতে পারেন ফ্ল্যাট মধ্যে এটা যদি নিতে চান সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে আমাদের কাছে এটা যদি নিতে চান চার হাজার দুশো টাকার মধ্যে দুটো কালার এর দুটা কালার এর নিতে পারবেন যে

তারপরে এখানে আরেকটা মাল আছে সুপার টর্নেডো যেটা বলা হয় এটার উপর আর বাংলাদেশে এখন পর্যন্ত আমার জানা মতে মাল বের হয় নাই 60টা ফ্লাস থাকবে এটার মধ্যে 7টা প্লাস থাকবে মুসলিম কমোড এটা যদি কেউ নিতে চান বারো বছর ফিটিং গ্যারান্টি এবং এটা ইটালিয়ান মাল গ্লেস্টোর 5ডি গ্লাস এটা থাকছে মাত্র 13000 টাকা টাকা তারপর জেড এই একটা নতুন মাল আছে এক পিস মালি আছে স্টিলা কোম্পানি

একটা দুইটা তিনটা টর্নেডো জেড তিন পিস মালি স্টক ক্লিয়ারেন্স অফার স্টক ক্লিয়ারেন্স টর্নেডো জেড প্লাস মার্কে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র সাত হাজার টাকা পিস সাত হাজার টাকা সাত হাজার টাকা পিস তারপরে এসে একটা গ্লোরি কোম্পানি গ্লোরি কোম্পানি ওয়ান এর মধ্যে আছে কালার করা কালার করা এটা সাদাও পাবেন অফ হোয়াইট পাবেন এবং এটা বোধহয় দুই তিন পিস আছে কালারিং করা সাদা এবং হোয়াইট এটা যদি কেউ নিতে চান ছয় হাজার টাকা পিস ছয় হাজার টাকা ছয় হাজার টাকা পিস এটা হচ্ছে থাইল্যান্ডের মাল এটা দুই পিস মালই আছে থাইল্যান্ডের জেট প্লাস

পঁয়ত্রিশশো টাকা থেকে যদি আপনারা সরাসরি যাচাই বাচাই করে নিতে পারবেন আর যারা আসতে না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাচাই করে নিতে পারবেন যে এখানে ভাই ইউজ করবেন যে ব্লু কালার বিশ বাই ষোলো হলুদ কালারের বেসিং আছে বিশ বাই ষোলো 14 বাই 18 আছে কাট কালার ভিরুজা কালার আমরা সাদা কালার মারবেল কালার এগুলো আছে ইউজ পরিমাণ কালেকশন যার যেই সাইজ লাগে যার যেই কালেকশন লাগে আমাদের কাছে আসলে আমরা এখান থেকেই শুইনা যাচ্ছে বাছা করে আমাদের নিতে হবে আসলে এখানে এসে যাচ্ছে বাছাই করে নিতে পারবে আমাদের কিন্তু এই জায়গাটুক আজকে খালি করা হইছে ভাই আমরা আজকে মাল নামবো আরো কিছু কালেকশন নামবো যারা নিতে চান আজবেন যোগাযোগ করবেন দেখবেন শুনবেন মাল নিতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা আপনাদের অর্ডার করার সিস্টেম কত টাকা অ্যাডভান্স আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে যদি কেউ আমাদের দোকানে না আসতে চায় এবং দেশে এবং দেশের বাইরে থেকে যে ব্যাইরা আমার কাছে অর্ডার করতে চান মূলত হচ্ছে কি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন মালের কালেকশন আমরা দিব চয়েস করবেন সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিবেন আমরা কুরিয়ার এর মাধ্যমে মালটা বুকিং করে দেবো কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে এবং ফাটা ভাঙা রিস্ক কিন্তু বিসমিলা সেন্টারি বহন করবে বিসমিলা সেন্টারি বিসমিলা সেন্টারি বহন কোনো টেনশন নাই কোনো ফাটা ভাঙা নিয়ে না ফাটা ভাঙা খালি না কে তেল দিয়ে মাল কিনবেন আমাদের কাছে আচ্ছা আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে সাত দিন 7 দিনই খোলা ভাই আচ্ছা আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বার নাম্বারটা একটু বলে দিন আমাদের কাছে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে ঢাকা গোলশান নতুন বাজার 20 নাম্বার রোডের ইউআইটিএস বার্সিটির সাথে হচ্ছে যে আমাদের এই গোডাউনটা এবং শোরুমটা হচ্ছে বিসমিলা সেন্টারি হচ্ছে 3 নাম্বার রোডের যে ব্লক 3 নাম্বার রোডের ফার্স্ট এর দোকানটি আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে আর অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাচাই করে অবশ্যই ইমরান ভাইকে দেখবেন এবং যাচাই বাছাই করে প্রত্যেকটা মাল আহ ক্রয় করতে পারবেন আজকে তাহলে এ পর্যন্তই ভালো থাকুন আল্লাহ হাফেজ